আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন। বিশেষ করে আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের মানুষজনের জন্য একটি সুসংবাদ বলা যায়, আল মুগিস হসপিটাল। আল্লাহ পাকই হলেন সর্বোচ্চ আরোগ্যদানকারী, আমরা সেটা বিশ্বাস করি। কিন্তু ওসিলা হিসেবে আমরা অবশ্যই স্বাস্থ্যসেবা নিয়ে থাকি। আমরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হলে ডাক্তারের শরণাপন্ন হয়ে থাকি। কিন্তু বড় আফসোস এবং পরিতাপের সাথে বলতে হচ্ছে যে আমাদেরকে ময়মনসিংহ মেডিকেল কলেজ বলেন বা বিভিন্ন জায়গায় হসপিটালগুলোতে, ক্লিনিকগুলোতে যাওয়ার পরে আমরা যেই পরিমাণে বিড়ম্বনার শিকার হই কিংবা যেই পরিমাণ কষ্টের মধ্যে পড়ি, যেখানে মনে করেন আপনার দুইটা রিপোর্ট দরকার, আপনার ডাক্তারের পাশাপাশি কিছু সিন্ডিকেট এবং কিছু দালাল চক্রের কারণে আমাদেরকে পাঁচটা সাতটা পর্যন্ত রিপোর্ট করাইতে হয়। রিপোর্টের টাকাটা পর্যন্ত এক্সট্রা আমাদের কাছ থেকে রাখা হয়। একটা ভিকটিম যিনি কিনা গুরুত্ব মানে একেবারে গুরুতর একটা অসুস্থতা নিয়ে গিয়েছে, তাকে ব্ল্যাকমেইল করে অনেক টাকা হাতিয়ে নেওয়া এবং তার সময় বিলম্ব করা এবং চিকিৎসার নামে অপচিকিৎসা দিয়ে রোগীকে মেরে ফেলা। বিশেষ করে আমরা যদি বলি গাইনি যে বিষয়টা, যেখানে কিনা আপনার আমার মা বোন কিংবা আমার আপনার স্ত্রী, তারা সন্তান সম্ভবা হয়ে যখন হসপিটালে যায়, তখন দেখা যায় সেখানে নর্মাল ডেলিভারি প্রসেসিং চাইলেই তারা করতে পারে, কিন্তু একটু সময় ব্যয় হবে, একটু কষ্ট হবে এবং আর্থিকভাবে লাভবান কম হবে। সেজন্য একটা মাকে, একটা বোনকে লং টাইম, দীর্ঘ সময় নিয়ে তাকে একটা ক্ষতির মধ্যে ফেলে দেয়া অপারেশনের মাধ্যমে, এবং সারা জীবন সেই অপারেশনের কারণে তার যে সাফার সাফার করতে হয়, তার যে সেই কষ্ট বয়ে বেড়াইতে হয়, সেটা আমি নিজে ভুক্তভোগী, আমার স্ত্রী। তো আমি আমি নিজে আমার আহলিয়াকে বর্তমানে তার যে কষ্ট এবং এই অপারেশনের কারণে সমস্যাগুলো, এগুলো দেখতেছি। তো আপনাদের সামনে আমরা যখন কোনো বিষয়ে নসিহত করি, কথা বলি, তখন অনেকেই বলে যে হুজুর তাইলে বিকল্প কি, হুজুর তাইলে আমরা কি করতে পারি? অনেকেই আমাদের কাছে এটা জানতে চান। যেমন আমরা ইসরায়েলি পণ্যের ব্যাপারে যখন বলি, তখন মানুষ বলে হুজুর আমরা বিকল্প কি পণ্য ব্যবহার করতে পারি। ঠিক তেমনিভাবে যখন আমরা হসপিটাল ব্যবস্থাপনা কিংবা এই চিকিৎসা ব্যবস্থাপনার বিষয় নিয়ে কথা বলি, তখন মানুষ বলে হুজুর তাইলে আমরা বিকল্প কোন জায়গায় গেলে বা কোথায় গেলে আমরা ভালো স্বাস্থ্যসেবা পাবো এবং কম মূল্যে এবং কোনো বিড়ম্বনার মধ্যে পড়তে হবে না। তো সেই সমস্ত লোকদের জন্য এক সুখবর যে যারা কিনা ধর্মীয় মূল্যবোধকে সামনে রেখে নিজের স্ত্রীকে পর্দার ভিতরে রেখে চিকিৎসা সেবা দিতে চান এবং বিশেষ করে সন্তান সম্ভব অবস্থায় আপনার স্ত্রী যেন কোনো পরপুরুষের স্পর্শে না যায়, কোনো পরপুরুষের হাত যেন তার গায়ে না লাগে, সেই চিন্তা, সেই গায়রত যাদের আছে তাদের জন্যই আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস আল মুগিস হসপিটাল, আলেম উলামা এবং দ্বীনি ডাক্তারদের তত্ত্বাবধানে পরিচালিত ময়মনসিংহের সর্বপ্রথম শরিয়া ভিত্তিক হসপিটাল আমরা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি নিজে সেটার সাথে শরিক আছি, আমি বিনিয়োগ করতেছি, আপনারাও বিনিয়োগ করবেন আশা করি। এখানে আমাদের আল মুগিস হসপিটালের চেয়ারম্যান আমি একটু দেখাই আপনাদেরকে, মুফতি মাহবুবুল্লাহ কাসেমি, খানকায়ে হুসাইনিয়া মাদানিয়ার আমাদের সুপরিচিত আলেম, সুপরিচিত দায়ী, আমাদের প্রিয় ভাজন, আস্থাভাজন ব্যক্তিত্ব, ময়মনসিংহের সিংহপুরুষ মুফতি মাহবুবুল্লাহ কাসেমি দামাত বারকাতুহুম এই হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক চেয়ারম্যান। উনি ওনার এবং আমার কিছু ভাইয়েরা একান্ত প্রয়াসে তাদের প্রচেষ্টায় আমরা একটি হসপিটাল খুলতে যাচ্ছি এবং এটা একেবারেই খুব কাছাকাছি সময়ে ইনশাআল্লাহ আমরা সেটা উদ্বোধন করব। তো এখানে আমরা আপনারা হয়তো আরও দেখতেছেন হজরতুল আল্লাম মাওলানা আনোয়ারুল হক দামাত বারকাতুহুম, জামিয়া ইসলামিয়া হুমেন শাহির হুজুর, উনিও এই হসপিটালের উপদেষ্টা মণ্ডলীতে আছেন। উপদেষ্টা মণ্ডলীতে আছেন ময়মনসিংহের অন্যতম আলেমে দ্বীন আমাদের মুরব্বী মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদি দামাত বারকাতুহুম, হাফেজ মাওলানা ডাক্তার আব্দুল বারি, অধ্যাপক মোহাম্মদ মিজানুর রহমান, বিভাগীয় প্রধান রসায়ন, Shaheed Syed Nazrul Islam college, doctor Azizul Haque, senior consultant consultant orthopaedics বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, অধ্যাপক মোহাম্মদ আনিসুজ্জামান রানা, বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক কলেজ। ওনারা এই ব্যবস্থাপনার সাথে আছেন। আছেন আমাদের ময়মনসিংহের সিংহপুরুষ, আমাদের মুরব্বী হজরতুল আল্লাম আল্লামা আব্দুল হক দামাত বারকাতুহু। আসলে যে মানুষগুলোর নাম বললাম ওনারা উপদেষ্টা মণ্ডলী হিসেবে এই হসপিটালে থাকবেন। এখানে কোনো ধরনের ইনশাআল্লাহ বিড়ম্বনা হবে না। এই ধরনের আপনাদেরকে মানে এই ধরনের বিশ্বস্ততা, এই ধরনের কথা আমরা আপনাদেরকে দিতে পারি যে এই হসপিটাল ইনশাআল্লাহ হয়তো আমরা ডিসেম্বরের মধ্যে, আগামী ডিসেম্বরের মধ্যে উদ্বোধন করব। এই হসপিটালের কিছু বিষয় না বললেই নয়, চব্বিশ ঘন্টা নর্মাল ডেলিভারির সুব্যবস্থা, সম্পূর্ণ পর্দা মেনটেন করে মহিলা ডাক্তারদের তত্ত্বাবধানে, মহিলা ডাক্তার টিম দ্বারা মহিলাদের স্তন, পায়ুপথ ও অন্যান্য অপারেশনের সুব্যবস্থা, প্রসব পরবর্তী বা পূর্ববর্তী পরামর্শ এবং চিকিৎসা প্রদান, মেডিকেল ইথিক্স মেনে নির্ভুল রোগ নির্ণয়ের সর্বোচ্চ চেষ্টা, চব্বিশ ঘন্টা আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা, মাত্র একশো টাকা ফি, বিশেষ কাউন্সিলিং ব্যবস্থা, ইয়াতিম বিধবা, বিশেষভাবে এই কথাটা বলতেই হয়, আমাদের এই হসপিটালে থাকবে ইয়াতিম, বিধবা ও অতি দরিদ্র রোগীদের জন্য বিনামূল্যে চিকিৎসা প্রদানের ব্যবস্থা। আসলে আমরা এখানে ব্যবসা প্রতিষ্ঠান কিংবা আল্লাহ মাফ করুক, বর্তমান ক্লিনিকগুলো যেভাবে কসাইখানা, আমরা কসাইখানা খুলতেছি না, আমরা দিনের জন্য সেবামূলক একটা প্ল্যাটফর্ম তৈরি করতেছি, যে প্ল্যাটফর্মে আমরা মানুষকে, এ জাতিকে সুন্দর সেবা দিতে পারবো, সুচিকিৎসা দিতে পারবো, বিড়ম্বনাহীন এবং কোনো ধরনের দালালবিহীন সেবা এবং কোনো ধরনের আর্থিকভাবে লাভবান হওয়ার চেষ্টায় রুগীকে ক্ষতির মধ্যে ফেলে দেওয়ার কোনো প্রয়াস এখানে থাকবে না ইনশাআল্লাহ। আরও কিছু বিষয় বলা যায়, আমরা কেন ব্যতিক্রম, এই হসপিটাল নিয়ে আমরা কেন ব্যতিক্রম? শরিয়া ভিত্তিক হসপিটাল পরিচালনা, বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ও আমানতদার টিম দ্বারা সেবা প্রদান, মহিলাদের পর্দার সহিত চিকিৎসা প্রদান, ন্যায্য মূল্যে সেবা প্রদান, সর্বাধিক নির্ভুল প্যাথোলজিক্যাল রিপোর্ট এবং শরিয়া মেনে সেবা প্রদানই আমাদের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য। অতি দরিদ্র রোগীদের বিনামূল্যে চিকিৎসা ও সেবা ঔষধের প্রদানের প্রচেষ্টা। আমরা বিনিয়োগের জন্য সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা একজন একটা শেয়ার কিনতে পারবেন এবং আমরা এটাতে আপনাদেরকে আমানতদারিতার সাথে বলতে পারি ইনশাআল্লাহ আপনাদের এই অর্থ আমাদের কাছে নিরাপদে থাকবে, আপনাদের এই অর্থ আমাদের কাছে ইনশাআল্লাহ সর্বোচ্চ আমানতদারিতার সাথে থাকবে। এখানে ক্ষয়ক্ষতি বা কোনো কিছু বিষয় থাকলে সেটা আমরা দেখব ইনশাআল্লাহ। প্রিয় ওস্তাদে মোহতারাম মাহবুবুল্লাহ কাসিমি দামাত বারকাতুহুম ওনারা দেখবেন। আমাদের এখানে আমি একটু ডাক্তার ভাইদেরকে দেখাই নিই, আসেন আপনারা ভিডিওতে আসলে একটু ওনাদের তিনজন, আসাদ ভাই আসতে পারে, এটা পরে কাট করে দেওয়া নাকি ভাই একটু পরিচয়টা দেন। আমার এই ভাই এই হসপিটাল ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত আছেন, ভাইয়ের বাড়ি ময়মনসিংহ। আমি আসলে সামনাসামনি বলা, আলহামদুলিল্লাহ আমি যতদূর পেয়েছি আমানতদার এবং বিশ্বস্ত মানুষ মুফতি মাহবুবুল্লাহ কাসিমি দামাত বারকাতুহুমের এবং আমাদের বিশ্বস্ত প্রিয় আসাদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আসাদ আলী। আমার বাসা ময়মনসিংহ সদরে, যেখানে হসপিটালটা হচ্ছে সেখানে আমার বাসা। আমি অনার্স কমপ্লিট করছি অ্যাকাউন্ট থেকে। আমি এই হসপিটালের সাথে সম্পৃক্ততা আছি এবং বলতে চাই যে আমানতদারের সাথে ইনশাআল্লাহ আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। জি।
ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু হানিফ, আমি পেশায় একজন প্রকৌশলী। আমি আল মুগিস হসপিটালের একজন বোর্ড অফ ডিরেক্টর হিসেবে আছি। তো আশা করছি আমরা একটা ইসলামিক শরিয়া ভিত্তিক হসপিটাল আমরা প্রতিষ্ঠা করব। তো এই জন্য আপনাদের একান্ত সহযোগিতা এবং সার্বিক আপনাদের সাহায্য সহযোগিতা প্রয়োজন।
আমি আপনাদেরকে আমাদের এই ব্যবস্থাপনায় যিনি আমাদেরকে উৎসাহিত করছেন এবং আসলে যেহেতু এটা স্বাস্থ্য ব্যবস্থাপনা, যিনি ডাক্তার পেশায় নিয়োজিত এবং যার মধ্যে দ্বীনের বোঝ আছে, আল্লাহ পাক তাকে ডাক্তার হওয়ার পরেও দ্বীনের সহি বোঝ দান করেছেন, সেজন্য তিনি এই ব্যবস্থাপনাটা আমাদের কাছে পেশ করেছেন। মুফতি মাহবুবুল্লাহ কাসিমি দামাত বারকাতুহুম কিংবা আমাদের সামনে তুলে ধরেছেন যে হুজুর আসলে আমরা ডাক্তার, কিন্তু আমরা নিজেরা দেখতেছি যে স্বাস্থ্য ব্যবস্থাপনায় কতটা অনিয়ম, দুর্নীতি বা কত ধরনের বিড়ম্বনা, রুগীরা কি পরিমাণ কষ্ট পায় এবং পর্দা মেনটেন করার যে বিষয়টা সেটা খেয়াল করা হয় না এবং দিনদারিত্বের কোনো ধরনের কোনো ইয়া থাকে না। সেজন্য আমাদের এই ডাক্তার ভাই এখন আপনাদের সামনে কথা বলবেন, যিনি আমাদেরকে এই কাজে উদ্বুদ্ধ করেছেন, ইন্সপায়ার করেছেন। আমি ভাইকে বলবো কিছু বলার।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাখাওয়াত হোসেন। আমি সার্বিক তত্ত্বাবধানে আছি আল মুগিস হসপিটালে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের একটা দীর্ঘদিনের স্বপ্ন ছিল। এখন আমাদের মাহবুবুল্লাহ কাসিম হুজুর ওনার তত্ত্বাবধানে এবং ওনার সুপরামর্শে এবং আলেম ওলামাদের তত্ত্বাবধানে আমরা আলহামদুলিল্লাহ এই হসপিটালের প্রতিষ্ঠার কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা আশা করি হসপিটাল প্রতিষ্ঠিত হলে আমাদের যে বিশেষ করে আলেম ওলামা ওনাদের যে সমস্যায় পড়তে হয় চিকিৎসার ক্ষেত্রে এবং আমাদের যে দরিদ্র জনগোষ্ঠী আছেন যারা প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন চিকিৎসার চিকিৎসা নিতে গিয়ে, তো সেক্ষেত্রে আশা করি অনেকটাই আমরা লাঘব করতে পারবো ইনশাআল্লাহ। আমরা সকলের দোয়া প্রার্থী এবং সহযোগিতা প্রার্থী। আল্লাহ পাক যেন আমাদের প্রতিষ্ঠাকে কবুল করেন, আমরা যেন এটাকে আরও অনেক বড় পরিসরে ইনশাআল্লাহ শুরু করতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই, তাহলে আপনারা সকলেই শুনলেন, আমার প্রিয় দেশবাসী, আমার ভাই বোন সকলেই আপনাদের কাছে আমরা একটা মেসেজ পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। পর্দা মেনটেন করে সম্পূর্ণ শরিয়া ভিত্তিক একটা হসপিটাল, যার নাম আল মুগিস হসপিটাল। তো এই হসপিটাল করার আমাদের যে পরিকল্পনা, সেখানে আপনিও চাইলে একজন আমাদের সহযোগী হতে পারেন। আপনিও চাইলে এই দিনই কাজে, আমি এটাকে সেবামূলক দিনই কাজ বলবো, আপনিও চাইলে এই সেবামূলক দিনই কাজে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। আল মুগিস হসপিটাল ইনশাআল্লাহ অচিরেই উদ্বোধন হবে। সেই হসপিটালে আপনিও পঞ্চাশ হাজার টাকা থেকে চার লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। একটা শেয়ার সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকায় আমি বিনিয়োগ করছি, আপনিও বিনিয়োগ করুন ইনশাআল্লাহ। আপনার টাকা এখানে আমানতদারিতার সাথে থাকবে এবং দ্বীনের কাজে, শরিয়ার কাজে ব্যয় হবে এবং আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হবে লভ্যাংশ সহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।